মিরপুরে দিন দুপুরে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যায় দেশ জুড়ে শুরু হয়েছে তোলপাড়। হত্যাকাণ্ডের পেছনে রহস্য উন্মোচন করতে মাঠে নেমেছে পুলিশ। মঙ্গলবার ডিএমপির মিরপুর বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান জানান, হত্যাকাণ্ডের পর ঘটনাস্থল থেকে জনি নামে একজনকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদে চিহ্নিত সন্ত্রাসী পাতা সোহেল, ভাগ্নে মাসুম, দর্জি মামুন, বোমা কালু ও রোকনের নাম উঠে আসে। তারা মোট ছয় জন কিলিং মিশনে অংশ নেয়। হত্যার পেছনে ব্যবসায়িক, রাজনৈতিক নাকি মাদক সংক্রান্ত দ্বন্দ্ব রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি আন্ডারওয়ার্ল্ডের কোনো কানেকশন আছে কিনা তাও তদন্তে গুরুত্ব পাচ্ছে। এদিকে দুপুরে কিবরিয়ার মরদেহ মিরপুরে নিজ বাসা নেয়ার পর কান্নায় ভেঙে পড়েন স্বজনরাও এলাকাবাসী। নির্মম এই হত্যাকাণ্ড কেউই মেনে নিতে পারছেন না। মৃতদেহ দেখতে আসেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। তিনি আটচল্লিশ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানান। এর আগে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের ময়নাতদন্ত প্রতিবেদনে বলা হয়, কিবরিয়ার শরীরে আঠারোটি ক্ষতচিহ্ন পাওয়া গেছে এবং তিনি গুলিবিদ্ধ হয়েই মারা গেছেন। গত সোমবার সন্ধ্যায় মিরপুর বারো নম্বর সেকশনের সি ব্লকের একটি দোকানে ঢুকে গুলি করে হত্যা করা হয় যুবদল নেতা গোলাম কিবরিয়াকে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, কিবরিয়ার দোকানে ঢোকার কয়েক সেকেন্ড পরই তিন চারজন দুর্বৃত্ত ভেতরে ঢুকে গুলি করতে শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্বৃত্তরা মোটরসাইকেলে পালানোর সময় ধাওয়া খেয়ে দুজন অটোরিকশায় উঠে পড়ে। একজনকে আটক করা গেলেও অন্যজন গুলি করতে করতে পালিয়ে যায়। অটোরিকশা দ্রুত না চালানোয় চালককেও লক্ষ্য করে গুলি করা হয়। আর রক্তাক্ত অবস্থায় কিবরিয়াকে সোহরাওয়ার্দী মেডিকেলে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্বজন ও বন্ধুদের অভিযোগ, এলাকায় জনপ্রিয়তা বেড়েছিল কিবরিয়ার, সম্ভাবনা ছিল দলীয় বড় পদ পাওয়ার। এই ঈর্ষা থেকেই শীর্ষ সন্ত্রাসীদের দিয়ে তাকে হত্যা করা হয়েছে। সঞ্জয় দত্ত, Jugantor News.